প্যান্ট পরা নিয়ে, প্যান্ট পরা নিয়ে এত কথা, আমি আবারও প্যান্ট ছাড়া ভিডিও করতে আইছি। কি করব ভাই, এখন ঘরের ভিতর আমি তো আর প্যান্ট পরে থাকতে পারি না। ইতিমধ্যে আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, আপনারা যারা আমার ভিডিও কন্টেন্ট গুলো দেখেন, আপনারা হয়তোবা ইতিমধ্যে জানেন যে গত 2 দিন আগে, 3 দিন আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমার একজন প্রিয় সাংবাদিক ভাই কিংবা একজন সাংবাদিক ভাই, সে আমার এই লুঙ্গি পরা বেশের কারণে সে আমার সাথে অনেক রাফ ব্যবহার করছে, অনেক খারাপ ব্যবহার করছে। কিন্তু আসলে তার কোনো দোষ নাই, দোষ আমার কিংবা আমার এই নসিবের। কারণ আমি যদি এই লুঙ্গি পরে না যেতাম কিংবা আমি যদি প্যান্ট পরে যেতাম, তাহলে হয়তো বা সে আমাকে কোনো কথা বলতো না। আমার সাথে যে কথাগুলো বলছে, আসলে ওই সাংবাদিক ভাই, আমি নাম জানি না, তো ওই সাংবাদিক ভাই আমার সাথে যে ব্যবহারটা করছে, আসলে ওনার উচিত হয় নাই যে আসলে আমার সাথে এই ব্যবহার করে আমার সাথে এরকম একটা আচরণ করার। কারণ এই জন্যই আমি বলতেছি, কারণ দেখেন উনি একজন সাংবাদিক, উনি যদি মানুষের সাথে কথা যদি গুছায় না বলতে পারে, তাহলে এতে আরো আমি মনে করি যে সাংবাদিকদের দুর্নাম কিংবা সাংবাদিকদের কথা। তো আসলে উনি, আমি জানি না উনি কোন জায়গায় কাজ করে, কি পেজে কাজ করে, না কোনো সাংবাদিকতা আছে, আমি জানি না। তবে আবার যদি দেখা হয়, অবশ্যই সে সময় দেখা হবে ওনার সাথে প্যান্ট শার্ট পরে। তো সেই সময় ওনার সাথে কথা বলবো। আর এ বিষয় নিয়ে অবশ্যই আরো ভিডিও থাকতেছে, কারণ উনি যে কামটা করছে, উনি হ্যাঁ, সেই কামের জন্য আসলে যে ভিডিওটা আছে আমার কাছে, তো সেই ভিডিওটা আসলে আমি পুরোপুরি ছাড়ি নেই। তো সেই ভিডিওটা অবশ্যই আমি আপনাদের মাঝে উপস্থাপন করব, কিংবা আসলে উনি আমার সাথে কি ব্যবহারটা করছে, এই ব্যবহারটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। কারণ আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিওটা এখনো ছাড়ি নাই পুরোপুরি, কয়েক সেকেন্ড দিন ছাড়ছি, আর ভিডিওটা আমি রাখছি এই কারণেই। ওই ভিডিওর ভিতর উনি আমাকে প্রশ্ন করছে, শুধু প্রশ্ন করেই যাচ্ছে, কিন্তু আমি যে আসলে জবাব দেব সে সময়টা উনি আমাকে দেয় নাই। তো যার কারণে ওই ভিডিওটা আমি একটু গুছায় আর কি ওনার প্রশ্নের জবাব দিয়ে আর কি ওই ভিডিওটা আমি ছাড়বো। তো যার কারণে ভিডিওটা আমি এখন পর্যন্ত ছাড়িনি, অবশ্যই নেক্সটে ছাড়বো, আপনারা দেখে যাবেন ইনশাল্লাহ। করছে উনি, হ্যাঁ, সেই কামের জন্য আসলে যে ভিডিওটা আছে আমার কাছে, তো সেই ভিডিওটা আসলে আমি পুরোপুরি ছাড়ি নেই। তো সেই ভিডিওটা অবশ্যই আমি আপনাদের মাঝে উপস্থাপন করব, কিংবা আসলে উনি আমার সাথে কি ব্যবহারটা করছে, এই ব্যবহারটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। কারণ আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিওটা এখনো ছাড়ি নাই পুরোপুরি, কয়েক সেকেন্ড দিন ছাড়ছি, আর ভিডিওটা আমি রাখছি এই কারণেই। ওই ভিডিওর ভিতর উনি আমাকে প্রশ্ন করছে, শুধু প্রশ্ন করেই যাচ্ছে, কিন্তু আমি যে আসলে জবাব দেব সে সময়টা উনি আমাকে দেয় নাই।